Red Green Online present.
তারা তাদের যে এক নজর শুধু ডাক্তার জোবাইদাকে দেখা এবং ফুলের শুভেচ্ছা দেয়া। দেখা যাচ্ছে যে তিনি বের হয়েছেন, তিনি গাড়িতে উঠছেন। এখান থেকে কিন্তু তিনি তার বাবার যে বাসভবন সেখানে যাবেন। সেখানে কিন্তু সবকিছু প্রস্তুত রয়েছে যে আশেপাশে করা হয়েছে। ওকে ওকে ওকে। বিএনপির যে নেতাকর্মীরা তারা এখানে রয়েছেন, তারা ভিড় করেছেন। তারা এই দীর্ঘ 17 বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সে পরে দেখা করার পর যে আবেগময় সেটি কিন্তু এখানে প্রকাশ করেছে। এখন পর্যন্ত তিনি এখানে এসেছেন সন্ধ্যা 7টা থেকে এখন পর্যন্ত প্রায় 2 ঘন্টা ধরে, 1.5 থেকে 2 ঘন্টা ধরে কিন্তু এখানে তিনি অবস্থান করছেন। এরপরে তিনি তার বাবার বাসভবনে যাবেন। সেই বাসভবনটি কিন্তু প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং চারপাশে সিসি ক্যামেরা সেগুলো সঠিক রয়েছে কিনা, চারপাশে আইনশৃঙ্খলা বাহিনীও রয়েছে। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি, প্রথম হয়ে 1995 সালে চিকিৎসক হিসেবে সরকারি চাকরিতে যোগ দিয়েছিলেন। তবে 2008 সালে শিক্ষা ছুটি নিয়ে লন্ডনে যাওয়ার পর দ্বিতীয় মেয়াদে ছুটি বাড়ানোর পরে ফেরত এসে চাকরিতে যোগ না দেয় তাকে বরখাস্ত করেছিল স্বাস্থ্য মন্ত্রণালয়। জোবাইদা রহমানের জন্ম বাংলাদেশের সিলেট জেলায়। তিনি প্রয়াত রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলীর মেয়ে। মাহবুব আলী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসনামলে বাংলাদেশের নৌবাহিনীর প্রধান ছিল। চলতে থাকবে, আমি বলবো নৌবাহিনীর প্রধান ছিলেন তিনি। যোগাযোগ কৃষিমন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন। স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল MAG Osmani Zobaida রহমানের চাচা। 1994 সালে তিনি tarek rahman-এর সঙ্গে জোবাইদা রহমানের বিয়ে হয়। 1995 সালে জোবাইদা রহমানের বিয়ে হয়। 1995 সালে বিসিএস স্বাস্থ্য ক্যাডারে যোগ দেন তিনি। এরপর 2008 সালে শিক্ষা ছুটি নিয়ে তিনি স্বামী tarek rahman-এর সাথে চিকিৎসার জন্য লন্ডনে যান। সে থেকে লন্ডনে কেটে যায় 17 বছর। এ সময় জোবাইদা রহমান জিয়াউর রহমান ফাউন্ডেশনের মাধ্যমে নানা মানবিক জনসার এবং তারা এবং তারা স্লো
দর্শক যে যেখান থেকে দেখা যাচ্ছে লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার মূল্যবান মতামত
17 বছর পরে তিনি আসার যে নেতাকর্মীদের যে আকাঙ্ক্ষা, ঘন্টা ধরে অপেক্ষা করতে রাস্তায় তারা তাদের যে এক নজর শুধু ডাক্তার জোবাইদাকে দেখা এবং ফুলেল শুভেচ্ছা দেয়া। দেখা যাচ্ছে যে তিনি বের হয়েছেন, তিনি গাড়িতে উঠছেন। এখান থেকে কিন্তু তিনি তার বাবার যে বাসভবন সেখানে যাবেন। সেখানে কিন্তু সবকিছু প্রস্তুত রয়েছে যে আশেপাশে করা হয়েছে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.